হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো আছি বলে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে আপনিও কিন্তু এই সুন্দর বেবি ড্রেসটি শিখে নিতে পারবেন। কারণ কোনো কিছু যদি বাদ পড়ে যায় তাহলে তো আপনি শিখতে পারবেন না। আর কোনো কিছু শেখার জন্য ধৈর্য ধরে অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। আমিও কিন্তু কোনো ভিডিও দেখলে সেটাকে অনেক মনোযোগ সহকারে দেখে বুঝে তারপর হচ্ছে নতুন করে একটা ডিজাইন করি। ওই ডিজাইনটা থেকে আমি নতুন একটা ডিজাইন খুঁজে নেই। তো এই যে বেবি ড্রেসটা দেখছেন, এই বেবি ড্রেসটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও একটা দেওয়া আছে, তবে এটা হচ্ছে নতুন করে তৈরি করেছি। এটা হচ্ছে চার বছর বেবির জন্য। এই ড্রেসটা লং পা পর্যন্ত এত সুন্দর হয়েছে, আমি জানি না ভিডিওতে কেমন মানে লাগছে আপনাদের কাছে, তবে ড্রেসটা বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর সুতা ম্যাচিং এটা তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। এত বেশি ব্যস্ত ব্যস্ত থাকার কারণে নতুন কোনো ডিজাইন করতে পারি না। তাছাড়া এই ড্রেসটা কিন্তু কাস্টমাইজ ড্রেস, আমার চ্যানেলে মানে আমার পেজে থেকে দেখে তারপর হচ্ছে একজন আমাকে অর্ডার করেছে। যেহেতু নতুন কোনো ডিজাইন করতে পারি না, তাই আপনাদের সাথে এই ডিজাইনগুলো আবার শেয়ার করলাম। তো শুধু এই ড্রেসটা না, আপনাদেরকে দেখিয়েছিলাম একটা কাপল সেট, ওইটাও কিন্তু আমি নতুন করে অর্ডার পেয়েছি আলহামদুলিল্লাহ। ওইটার কাজও শেষ, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন, এই যে বেবি ড্রেসটা, এটা কিন্তু মানে পায়ের এদিকে যে লং, সে ওইদিকে আমি কিন্তু অনেক ঘন করে কুচি দিয়েছি। আর এই কুচির জন্যই কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর হয়েছে। মানে আমার কাছেও বাচ্চাদের ড্রেসগুলো অনেক বেশি ঘের হলে বা কুচিটা যদি অনেক ঘন হয় অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু এই সুন্দর ড্রেসটি দেখে শিখে নিতে পারেন এবং আপনার বাচ্চার জন্য তৈরি করে দিতে পারেন। আর আপনি চাইলে অর্ডার করতে পারেন আমার পেজে যেয়ে। আমি কিন্তু এখন থেকে অনলাইনে এই বেবি ড্রেস, বড়দের কাপল সেট এগুলোর অর্ডার নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর টুকটাক অর্ডার আসছে এবং আমি কমপ্লিট করে দিচ্ছি। ব্যস্ত থাকার কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারি না, মাঝে মাঝে ছোট ছোট ভিডিওগুলো দেই। অনেকেই ভিডিও দেখেন, একটি লাইক দেন না। ভিডিও দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করে, আপনার একটি লাইক আমার পথ চলা সহজ করে দিবে। তো এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে। আসলে আমার মানে আমি ভালো ভিডিও করতে পারি না, এই জন্য কিন্তু সুন্দরভাবে দেখাতেও পারি না। তবে অনেক বেশি সুন্দর হয়েছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা লুক। তো আমার এই ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন, ভিডিওটি দেখে যদি ভালো লেগে যায় একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ।